নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বৃষ্টির সময় গিয়েছিলাম একটা কাজে, মা ফোন করে বলল লাল শাক পেলে নিয়ে আসিস। একটা বাচ্চা ছেলের কাছে দেখলাম লাল শাক রয়েছে। এমনিতে লাল শাক কিন্তু দশ টাকা করে আটি, কিন্তু বৃষ্টির সময় পাতাগুলো একটু নেতিয়ে যাওয়াতে দরদাম করে দু আটি দশ টাকায় আনতে পেরেছি। আনার সাথে সাথেই মা পাতাগুলোকে সুন্দর করে বেছে নিল। অনেকগুলো পাতা নরম হয়ে গিয়েছিল। সে গরম জল করে পাতাগুলো দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হলো। তারপর মিক্সারের মধ্যে এই দেখো জলটাকে ঝরিয়ে নিয়ে শুধু পাতাগুলোকে এরকমভাবে বেটে নেওয়া হলো। খুব সুন্দর পেস্ট হয়েছে, মিহি পেস্ট হয়েছে। জলটা কিন্তু ফেলবে না, জলটাও দিয়ে দেবে। আজকে বানানো হচ্ছে লাল শাকের টক। আমরা সকলেই খেতে ভীষণ পছন্দ করি। বাড়িতে যখনই তেঁতুল থাকে তখনই মা লাল শাক আনতে বলে। এখানে দেখো শুকনো লঙ্কা, সর্ষে আর রাঁধুনি ফোড়ন দেওয়া হলো। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। ফোড়নটা একটু ছিটকোচ্ছিল, বেশ সুন্দর যখন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছিল তখন এখানে লাল শাকের যে পেস্টটা সেটা দিয়ে দেওয়া হলো। নিচটায় দেখো অনেকটাই থিক গ্রেভি মতো রয়েছে। আর একটু জল দিয়ে দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো তেঁতুলটা সুন্দর করে জল দিয়ে চটকে নেওয়া হলো, আর তেঁতুলের যে বাকি অংশটা ওইটা তুলে নেওয়া হলো, জলটা ছেঁকে দিয়ে দেওয়া হলো। হালকা একটু মিষ্টি দিলে টেস্টটা একটু ব্যালেন্স হয়, তাই জন্য অল্প একটু চিনি দেওয়া হয়েছিল। আর এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছিল। পরিমাণ মতো নুন দিতে হবে। আর আজকে লাউ ঘন্ট হবে মুগ ডাল দিয়ে, তাই জন্য এটা সেদ্ধ করে রাখা রয়েছে। আর ডাল শাকের টকটা কিন্তু একেবারে তৈরি, একটু সুন্দর করে ফুটে গেলেই নামিয়ে নিলেই রেডি। এটা খেতে এত সুন্দর লাগে, তোমরা কিন্তু অবশ্যই লাল শাকের এই টকটা বানিয়ে খেয়ে দেখো। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমরা কারা কারা বাড়িতে এই লাল শাকের টক খাও। বেশিরভাগ মানুষই লাল শাকের বড়ি দিয়ে ভাজা করেই খায়, কিন্তু আমরা এই টকটা খেতে ভীষণ পছন্দ করি। এখন দেখো ভাত তো বসিয়ে দেওয়া হয়েছে, আর লাউয়ের যে তরকারিটা এটা রান্না করলেই হয়ে যাবে। আজকে লাউয়ের তরকারিটা একটু অন্যরকম হয়েছিল। প্রথমে তেলটা গরম করতে দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেওয়া হলো, আর তরকারি তো সেদ্ধ করাই রয়েছে। লাউ আর মুগ ডালটা এখানে দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে এখানে যে জল বেরোচ্ছে লাউয়ের থেকে সেই জলটা এবার সুন্দর করে টানিয়ে নেওয়া হবে, তাহলে দেখবে লা রঙটাও একেবারে চেঞ্জ হয়ে যাবে। লাউটা যত সুন্দর করে টানাবে না খেতে তত সুন্দর লাগে। অনেকেই বাড়িতে দেখেছি এরকম ঝোলা ঝোলা খেতে পছন্দ করো, কিন্তু একবার আমাদের মতো এরকম টানিয়ে খেয়ে দেখো। আর একটু অন্যরকম বলেছিলাম না, আজকে কিন্তু ধনে পাতা নেই, তাই জন্য আমাদের পাশের বাড়িতে গন্ধরাজ লেবু গাছ আছে, সেখান থেকে দুটো পাতা এনে মা সুন্দর করে কুচি কুচি করে এই লাউয়ের ঘন্টর মধ্যে দিয়ে দিল। এতে কিন্তু লাউয়ের টেস্টটা আরও সুন্দর লাগছিল, বেশ লেবুর একটা গন্ধ আর স্বাদটাও একদম পরিবর্তন হয়ে গিয়েছিল। তোমাদের যদি আজকে রান্না দুটো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অসংখ্য ধন্যবাদ সকলকে।